আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 11টি ইসলামিক প্রশ্ন। কোরআনের পরে পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিতাব কোনটি? সঠিক উত্তর সহিহ বুখারী। হযরত ইউনুস আলাইহিসসালাম কতদিন মাছের পেটে ছিলেন? 7 দিন না 40 দিন? 40 দিন। কোন নবীর বয়স সবচেয়ে বেশি ছিল? হযরত আদম আলাইহিসসালাম না হযরত নূহ আলাইহিসসালাম? সঠিক উত্তর হযরত আদম আলাইহিসসালাম। হযরত ইউসুফ আলাইহিসসালামের কার পুত্র ছিলেন? হযরত ইয়াকুব আলাইহিসসালাম না হযরত দাউদ আলাইহিসসালাম? সঠিক উত্তর হযরত ইয়াকুব আলাইহিসসালাম। নিচের কোন সূরাটি বিসমিল্লাহ দিয়ে শুরু করা হয়নি? সূরা ইয়াসিন না সূরা আত-তাওবা? সঠিক উত্তরটি হবে সূরা আত-তাওবা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিমের নানির নাম কি ছিল? বারাহ না হাবিবা? সঠিক উত্তরটা হবে বারাহ। কোন দিন হযরত ইসরাফিল আলাইহিসসালামের সিংগায় ফুৎকার দিবেন? সোমবার দিন না শুক্রবার দিন? সঠিক উত্তর হবে শুক্রবার দিন। ইমাম হোসাইন আরবি কোন মাসে শহীদ হয়েছিলেন? সঠিক উত্তরটি হবে রমজান মাসে না মহরম মাসে? সঠিক উত্তর হবে মহরম মাসে। পবিত্র কোরআনের মোট কটি আয়াত সিজদা রয়েছে? 14টি না 60টি? সঠিক উত্তর হবে 14টি। কোন নবীকে আল্লাহ তাআলার উপরে উঠিয়ে নিয়েছিলেন? হযরত মুসা আলাইহিস সালাম না হযরত ঈসা আলাইহিস সালাম? সঠিক উত্তর হযরত ঈসা আলাইহিস সালাম। বছরের কোন মাসে জান্নাতের দরজা খোলা রাখা হয়? রমজান মাসে না জিলহজ মাসে? সঠিক উত্তর হবে রমজান মাসে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।